রাজনীতির আকাশে হঠাৎ করে যেন এক নতুন বজ্রপাত। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের সাম্প্রতিক পালস সার্ভে ২০২৫ যেন দেশের রাজনৈতিক মানচিত্রে নতুন এক রেখা টেনে দিল। এই জরিপে দেখা যাচ্ছে, তরুণ ভোটে চমকপ্রদ উত্থান ঘটেছে, জামায়াতে ইসলামীর পেছনে ফেলেছে বিএনপি এবং আওয়ামী লীগকে। ১৮ থেকে ২৭ বছর বয়সী ভোটারদের মধ্যে জামায়াতের জনসমর্থন ১২%, বিএনপি ৯%, আওয়ামী লীগ ৭% এবং নাগরিক পার্টি ৪%। তবে প্রায় ৪৮% এখনও সিদ্ধান্তহীন। এর ফলে তরুণ ভোটের শীর্ষে জামায়াত, দ্বিতীয় বিএনপি এবং তৃতীয় আওয়ামী লীগ। ১৮ থেকে ৩৫ বছর বয়সে বিএনপি এবং জামায়াত উভয়ের সমর্থন ১১% করে, মানে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা। আওয়ামী লীগ এখানে ৭% এবং NCP ২% সমর্থন পেয়েছে। এদিকে বিশ্লেষকদের মতে, এই সাফল্যের পেছনে জামায়াতের যুব বিভাগ এবং প্রাক্তন শিবির কর্মীদের ভূমিকা সবচেয়ে বড়। অনেকেই জামায়াতকে পছন্দ করছেন তাদের কর্মসংস্থানমুখী চিন্তাভাবনা এবং রাজনৈতিক স্থিতিশীলতার প্রতিশ্রুতির জন্য। ৩৬ থেকে ৫০ এবং ৫০-এর বেশি বয়সীদের ক্ষেত্রে বিএনপি জামায়াত কাছাকাছি অবস্থানে, আর আওয়ামী লীগ এবং NCP সমর্থন তলানিতে। শিক্ষাগত যোগ্যতার হিসেবেও জরিপটি চমকপ্রদ। গ্র্যাজুয়েট ভোটারদের জন্য জামায়াত এবং বিএনপি উভয়ের সমর্থন ১০%। তবে নিরক্ষর বা কম শিক্ষিত ভোটারদের মধ্যে বিএনপি কিছুটা এগিয়ে ১৪%, যেখানে জামায়াত মাত্র ৯%। বিশ্লেষকরা বলছেন, এই ক্ষেত্রে জামায়াত কৃষক, শ্রমিক এবং গার্মেন্টস কর্মীদের জন্য আরও কাজ বাড়াতে হবে। জরিপে ভোটের সময় নিয়েও প্রশ্ন করা হয়। ২৬ সালের পর ভোট চান ২৫% মানুষ, আর তার আগে চান ৩২%। এক মাস আগেও চিত্রটা উল্টো ছিল। তখন অনেকেই চেয়েছিলেন বর্তমান সরকার দীর্ঘ সময় থাকুক। তবে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বাংলাদেশ স্থাপনের পর এবং কিছু উপদেষ্টার ব্যর্থতার কারণে সরকারের জনপ্রিয়তা কমে গেছে। সবচেয়ে বড় চমক এসেছে আগামী জাতীয় নির্বাচনে কাকে ভোট দেবেন প্রশ্নে। এখানে বিএনপি ১২%, আওয়ামী লীগ ৭%, NCP মাত্র ২.৮% আর জামায়াত ১০.৪% এবং অন্যান্য ইসলামী দল ২.৬% সমর্থন পেয়েছে। এর মানে যদি জামায়াত এবং চরমোনাই জোটবদ্ধ হয়ে এক মার্কায় নির্বাচন করে, তবে তাদের সম্মিলিত সমর্থন হবে ১৩%, যা বিএনপির চেয়েও বেশি। বিশ্লেষকদের মতে, জামায়াত আমির ড. শফিকুর রহমানের বৃহত্তর ইসলামিক জোট পরিকল্পনা বাস্তবায়িত হলে এবং একটি প্রতীকে ভোট হলে আসন্ন নির্বাচনে ইসলামী শক্তির বিজয় ঠেকানো কঠিন হবে। জরিপের এই ফলাফল দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। তরুণ এবং শিক্ষিত ভোটে জামায়াতের উত্থান, বিএনপির ঘনিষ্ঠ প্রতিদ্বন্দ্বিতা এবং আওয়ামী লীগের পিছিয়ে পড়া সব মিলিয়ে ২০২৫ সালের নির্বাচন হতে পারে চমকপ্রদ এবং টানটান উত্তেজনাপূর্ণ। দর্শকদের মনে প্রশ্ন এখন একটাই, এই জরিপকে শুধু সংখ্যার খেলা, নাকি সত্যি বদলে দেবে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ? তার উত্তর দেবে সময় আর ভোটের দিন। আপনার মতামত জানান কমেন্টে, আর সর্বশেষ রাজনৈতিক আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন Daily Dots 24, রাজনীতির ভেতরে খবর সবার আগে।